গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কী নিয়ে বসেছি। আমি এই যে উনুন নিয়ে বসেছি, উনুন বানাচ্ছি রাস্তাতে, আমাদের বাড়ির সামনে উনুন বানাচ্ছি। তার কারণ আমাদের এখন এই যে শীত পড়েছে, আমাদের কোনো না কোনো অনুষ্ঠান চলতেই থাকবে, পিকনিক আমাদের হতেই থাকবে। আর এই যে দেখছো উনুনটা বানালাম, এই শীত চলে যাবে, তারপরে আমরা এই উনুনটা ভাঙবো। তার আগে কিন্তু আমরা এই উনুনটা ভাঙবো না, কারণ পরপর একের পর এক আমাদের অনুষ্ঠান চলতেই থাকবে। ডিসেম্বর জানুয়ারি পুরো আমাদের রোজ যে হবে তা নয়, তবে কিছু না কিছু হতেই থাকবে। তো দেখো উনুনটা করে নিয়েছি। উনুনটা কেমন হয়েছে বলো? প্রত্যেক বছর উনুন আমিই বানাই, তো এবার মনীষা হাত লাগিয়েছে, দুজনে মিলে উনুনটা বানিয়ে নিয়েছি। তো স্নান আমার এখনও হয়নি, আগে ভাবলাম যে উনুনটা করি, করে তারপর স্নানে যাব। এখন যে যার বাড়িতে কাজ করছে। তো এদিকে দেখো প্লাস্টিক টানানো হচ্ছে, কারণ ওপরে তো একটা ছাউনি দিতে হবে। তা এক একজনের বাড়ির থেকে এক একটা জিনিস বার করছে। তো এই যে কে টানাচ্ছে বলো তো? ওটা কিন্তু মনীষার বর যে টানাচ্ছে, মনীষার বর বিট্টু, বিট্টু টানিয়ে দিচ্ছে কাগজটা। একমাত্র আমাদের এখানে ওই প্রচুর প্রচুর লম্বা, সেই কারণে ওকে দিয়েই টানালাম। আর এখানে দেখো সব বাসন কোসন বার করা হয়েছে। এই বাসন কোসন কিন্তু ভাড়া না, এই বাসন কোসন আবার এক বাড়ির থেকে আনা হয়েছে আমাদের মধ্যেই। তো এরা আবার বাসনগুলো ধুয়ে নিচ্ছে। বাসন সবাই আমরা মিলে মিশে কাজ করি, এখানে অন্য কেউ করে না, আমরা মিলেমিশে আমরা নিজেরাই সব কাজ করি। আর ওই যে দেখছো বাসনগুলো, ওর পেছনে না তোমার যেহেতু কাঠে রান্না হবে, আমরা কাঠও কিনে এনেছি, কিন্তু কাঠও আমরা কিনে নিয়ে এসেছি। পাশেই এখানে কাঠ বিক্রি হয়, তো ওখান থেকে কাঠ কিনে নিয়ে এসেছি। আর এগুলোর পেছনে না তোমার ওই ইয়ে মাটি আর সার্ফ দিয়ে বাসনগুলোর পেছনে মেখে নেওয়া হবে, যাতে তোমার কালি পড়লে তুলতে যাতে অসুবিধা না হয়। আর এদিকে দেখো আমাদের প্লাস্টিক কিন্তু ওখানে টানানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাসনও ধোয়া হয়ে গেছে, আর ওই যে মাটি লাগাবে বলে রেডি করে নিয়েছে।
দেখো এখানে সবজি কাটা হয়ে গেছে, এই যে কাঁচা টমেটো কাটা হয়েছে, তরকারিতে দেওয়া হবে। আর এই যে সবজি কাটা হয়েছে, এই যে, আর এই যে এক গামলা, আর এই যে এক গামলা সবজি কেটেছে এই যে মনীষা আর মমতা। কই গেল? এই যে মমতা আর মনীষা মিলে সবজি কেটেছে। এই দেখো আমাদের উনুন ধরানো হয়ে গেছে, মানে ধরানোর চেষ্টা চলছে, এখনো পুরো ধরেনি, চেষ্টা চলছে। আর আমাদের রান্না করবে হচ্ছে কি এই যে রুবি, তোমরা ওকে কখনো দেখোনি, ও আমাদের পাড়ার বউ, ও রান্না করবে, ও রান্না করবে। আর মনীষা ওই যে আলু ছুলছে, সব সবজি, ও সবজি কাটার ডিউটি আজকে, শুধু সবজিই কেটে যাচ্ছে সকাল থেকে।
আমাদের তরকারি বসে গেছে, ওই দেখো ঘ্যাট তরকারি। অনেক কষ্ট করে উনুনটাকে জ্বালানো হলো গো, কিছুতেই জ্বলছিল না। বাবা মনে হয় মুনি সব করছে, প্রত্যেক রাতে মাথায় হাত দিয়ে বসেছে। উনুন ধরাতে ধরাতে মনীষা পাগল হয়ে গেছে, মাথায় হাত দিয়ে বসেছে, উনুন ধরছে না। এখনো কিন্তু সবাই আসেনি, সবাই আসবে একে একে, এখনো এসে পৌঁছায়নি সব। ও শান্তি, এবার শান্তিতে বসে থাকবে। না না রে, না রে, খুন্তিটা না ওই রুবি ইয়ে মানে ডাটিটা ওইখানে রেখেছিল, তাই গরম হয়ে গেছে। এখন রান্না করছে ঝুনু পোদ্দার, বুঝেছো? এখন ঝুনু রান্না করছে, রুবি চলে গেছে, যে রান্না করছিল চলে গেছে।
তোর ভাবতে হবে না পয়সা, ওরা বুঝে।
তরকারিটা দেখাই, তরকারি হয়ে গেছে। এই দেখো আমাদের তরকারি হয়ে গেছে, তরকারি রেডি। আর এই যে ডাল ভাজা, খিচুড়ির ডাল ভাজা বসিয়েছে অঙ্কিতা, খিচুড়ি রান্না করবে। এখন প্লাস্টিক ফাটাচ্ছে ফুলিয়ে, পরে ও খিচুড়ি এই যে ডাল, এই ডাল পুড়ে যাবে, ডাল না
কাকে দেখাও?
দেখাচ্ছি, আমার কত বন্ধু আছে তাদের দেখাচ্ছি। ওই কাকিমা বলছে কাকে দেখাচ্ছ, ওই যে কাকিমা আর আমার মা বসে আছে। ওই যে তুই বলে খিচুড়ি বসাবি, তুই কোথায় গেছিস? হ্যাঁ তুই খিচুড়ি বসাবি বলে ঘরে চলে গেছিস। হ্যাঁ অঙ্কুশ দাদা না শোনা, এখন অঙ্কুশ দাদা আসে না।
এখন অঙ্কুশ দাদা আসে।
না ঝুনু খিচুড়ি বসাবে বলে ঘরে চলে গেছে, ও নাকি আমাদের খিচুড়ি রান্না করে খাওয়াবে। দাঁড়া, অঙ্কিতার হাত ব্যথা হবে, তুই ধরে নিবি। আমরা সবাই মিলে রান্না করি এখানে, সবাই মিলে। এতক্ষণ এই রূপুর মা রান্না করছিল, তরকারি সবাই মিলে, তরকারিতে সবাই হাত লাগিয়েছে, আমিও খানিক নেড়ে টেড়ে চলে গেছি। আর এখানে দেখো খেলছে ওরা, ওরা খেলা করছে এখানে লুডো। আমাদের মেয়েটা দেখো কি চোপা লারে, শুধু দেখো কি চোপা দেখো। অঙ্কিতা চুপ হয়ে গেছে, আর কিছু বলবে না।
সামনে যাবি সব জায়গায় আমাদের।
বাবা ক্যামেরাম্যান দেখো না, না ক্যামেরাম্যান ভালো সুন্দর করে ক্যামেরা।
আমার রান্না থেকে কান্না পেয়ে গেল।
ক্যামেরাম্যান চেক দিয়ে রেখেছে পায়ে। এই আর এই তো আগুন এবার ভালো জ্বলছে, খুব সুন্দর আগুন জ্বলছে।
তরকারির সময় তো ভালো জ্বলবে।
না আমি একটু কম দিয়েছি, নাহলে ডাল পুড়ে উঠবে তো।
টর্চ না, আমি ফ্ল্যাশ অন করেছি।
কেন করেছো?
ক্যামেরা ভালো আসবে।
আবার আমার
আরেকটা গুটি বার করো।
এবার খিচুড়ি বসানো হয়ে গেছে, এই যে খিচুড়িতে জল দিয়ে দিচ্ছে, বসে গেছে খিচুড়ি। ওটুকু দিয়ে দে ব্যাস, আর দিতে হবে না, এক বালতি এনে রেখে দে, লাগলে পর আর একটু দেবো, তাহলে নিয়ে আয়।
ও তো যায় তোমাদেরকে ভালোবাসতে বলে, তোমার ঘরে
আগে বলো।
হ্যাঁ, ডালটা একটু হবে, ডালটা।
তোমাদের একটা কথা জানানো হয়নি, এই যে আজকে এটা কি হচ্ছে জানো তো, এখানে খিচুড়ি রান্না হচ্ছে, পাড়ার সবাই আছে। কি উপলক্ষে? সুপ্রীতি মানে Sonar তরির বিবাহ বার্ষিকী।
এইবার এই যে যাচ্ছে মন
খাওয়াতে, ও বলেছে যে রাস্তায় এরকম ওর বিবাহ বার্ষিকী খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছে।
বল, খিচুড়ি, ঢালা খিচুড়ি। খিচুড়ির কালারটা দেখো কি দারুণ হয়েছে। আর এই যে উনুন থেকে নামিয়ে নেওয়া হয়েছে সব। আর এই যে সবাই থালা নিয়ে সব বসে আছে, দাঁড়িয়ে আছে সবাই, এখন খাবো, সবাই বসে গেছে। এইসব কাকিমারা বসে আছে, দেখেছো? দিয়ে দে ঝুনু, দিয়ে দে ঝুনু, দিয়ে দে সবাইকে, দে দে। তুমি বসো না, তুমি বসো, উঠছো কেন? দাও থালা, দাও দাও থালা, দাও দাও। এই না, এটা দে, এটাই দে, ওটা রেখে এটাই দে, ওটা রাখ, ওটা আসুক চন্দনা বৌদি।
আমার মেয়ের বলছে কি আমি দিচ্ছি ফ্যানের তলায় নিয়ে।
হ্যাঁ তা খা, দে। দাদা দা খেলে দিবি, আগে দিস না, খেলে দিবি ঝুনু, খেলে দিবি।
চন্দনা কার্ড ওইটা
এটা কই কাকিমার, খেলে দিবি। দেখ তো আমি আবার রেখে চলে আসলাম। ও কাকিমা এই যে নাও, কোথায় বসবা কাকিমা? এটা টেবিল? হ্যাঁ, এই যে কাকিমার টেবিল, দেখো সাবধান কাকিমা। কাকিমাদের দিয়ে দেওয়া হয়েছে, কাকিমারা খাচ্ছে। কেমন হয়েছে বলো তোমরা? ভালো হয়েছে। এটা হচ্ছে সবার হাতের রান্না, 12 হাতের রান্না, এর জন্য এত ভালো হয়েছে। আর এখানে খাচ্ছে এই যে, ও রুবি বসে গেছে এখানে, রুবি এখানেই বসে গেছে নিয়ে। কেমন হয়েছে রুবি? রুবির রান্নাই রুবি বললো কেমন হয়েছে। এখানে খাচ্ছে। ও ওদেরগুলো নিয়ে এসেছিস? ঠান্ডা হয়েছে?
ঠান্ডা হচ্ছে, মেয়ের আবার গুছিয়ে গেছে, দিয়ে
ও তোর ফোনটা? এই রুবি ফোনটা দাও অঙ্কিতা।
ঠান্ডা হয়ে
এনে নাই নে।
তরকারি দিলি না?
এ ঝুনু, এটা কি হচ্ছে? দিতে দিতে খাচ্ছিস? এই যে প্রমাণ, ও যদি মিথ্যা কথা বলে পরে ঝুনু, এই যে দিতে দিতে ঝুনু খাচ্ছে, দিতে দিতে ওখান থেকে আবার খাওয়া শুরু করেছে। হ্যাঁ
গরমটার মধ্যে হাত দিয়ে দিয়েছিলি? গো গন্ধরাজ লেবু।
দিয়েছে।
আমি ভাবছি হ্যাঁ, কেউ আর কখন আসবে কি না? আমিও রেখে
আরে খাও না, বেড়ে বেড়ে আবার খাও।
আমার না না, আমি খাবো ওইটা।
জেঠু আসবে নিতে, আমার জেঠু আসবে, দাঁড়াও জিজ্ঞাসা করি।
কত দূরে ওটা তোমার জেঠু হয়?
আমার ঠাকুমার বোনের ছেলে, ছোট
ভাত মাছ রান্না করে রেখে তারপরে গেছি। দিতে দেরি হয়েছে তো।
মুনের অবস্থা দেখো, ঝাল খেয়ে, ও ঝাল খেয়ে নাক মুছতে মুছতে ওর না ভিজিয়ে ফেলেছে, এত ঝাল লাগছে ওর, এত ঝাল,
না মার এখন অত ইয়ে নাই।
এত বলে ঝাল হয়েছে, ও খেতেই পাচ্ছে না, একদম ঝাল খায় না।
না বিয়ে বাড়িতে গেলেও খুব কম, যে বাড়িতে ঝাল হয় ওই বাড়িতে ঝাল হয় না।
কে বিয়ে? আমাদের পিকনিক শেষ, দেখো ধোয়া পোছা সব হয়ে গেছে পরিষ্কার। আর এখানে এখন এরা সব ব্যাডমিন্টন খেলছে, দেখো সব ওরা ব্যাডমিন্টন খেলছে। পরে খেলবে, পরে খেলবে। আবার ঝগড়া করে, সব কিন্তু উঠে যাচ্ছে, ঝগড়া করছিস তোরা। হ্যাঁ
আছি আছি, আমিও থাকি তো দেখে।
আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছি, সব একসাথে পিকনিক কমপ্লিট, যাচ্ছি এখন ঘুরতে। আর এ তো কোন কান থেকেই রাখে না, সারাদিন যে কার সাথে গল্প করে ভগবান জানে। ও যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, রাখো, পরে কথা বলবো।
দে গুনু দে। পিকনিকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, তারপরে আমরা সবাই মিলে একটু ঘুরতে গেছিলাম। তো আমরা এগলি ওগলি একটু ঘুরে টুরে বাড়ি এসে যে যার বাড়ি ঢুকে গেছি, সন্ধে বাতি দিয়ে একদম ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে সারাদিনের ওখানে একদম মানে কি বলবো, তো ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে কালকে আমি চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।